হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন চলে এসেছি মানিকগঞ্জ জেলার দৌলতপুর থানার কলিয়া ইউনিয়নের যোগিন্দা গ্রামের চকে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমাদের এই চক। এখন ধান লাগানোর পুরা মৌসুম চলছে। চারপাশে কৃষকরা ধান লাগানোর কাজে ব্যস্ত। চারপাশের দৃশ্যটা কত সুন্দর, নিজ চোখে না দেখলে আপনারা কেউ বিশ্বাস। আসুন চারপাশ ঘুরে ঘুরে একটু দেখা যাক।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই আকাশে নীলে পাল তুলে যায় সাত সাগরের পশরা, নদীর বুকে হাত ছানি দেয় লক্ষ ঢেউয়ে মানিক জ্বলা ইশারা। হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে।